আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি কানজুল হাসান কিতাব থেকে গর্ভস্থির থাকা, অর্থাৎ দেখা যায় যে অনেকেরই গর্ভ নষ্ট হয়ে যায়, কেউ জাদুটনা করে নষ্ট করে বা কারো সঙ্গত যে কোনো কারণেই নষ্ট হয়ে যায়। দেখা যায় যে মিসক্যারেজ হয়ে গেছে বা বাচ্চা নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ সেটা থেকে পরিত্রাণের তদবির দিব আজকে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো প্রকার কাজ করাতে পারবেন বা তদবির নিতে পারবেন আমাদের থেকে। দেশে বা দেশের বাইরে থেকে সবখানেই তদবির করা হয়। তো যাদের আসলে বাচ্চা নষ্ট হয়ে যায়, কোনোভাবেই বাচ্চা টিকে না, যে কোনো কারণে একটা কারণে দেখা যায় যে বাচ্চা নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এই তদবির। অনেকে ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, কোনো দিকেই কোনো লাভ হচ্ছে না। আপনি চাইলে নিজেই ইনশাল্লাহ এর সমাধান বের করতে পারবেন। তো তার জন্য অবশ্যই যে স্ত্রীর গর্ভ নষ্ট হয়ে যায় তার কোমরে এই নকশাটা লিখে দিতে হবে এবং বাচ্চা যখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি গর্ভটা স্থির থাকে, তারপর বাচ্চা হওয়ার পরে সেই নকশাটা নদীতে বিসর্জন দিতে হবে। বাচ্চা হওয়ার সাথে সাথে নদীতে এই নকশা বিসর্জন দিতে হবে। তো নকশাটা লিখবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। নকশা লেখার জন্য অরিজিনাল ভুজপাতা নেবেন এবং অরিজিনাল গুরুচনের কালি দ্বারা আপনাকে নকশাটা বানাতে হবে। লিখে তারপর একটা মাদুলি, রূপার মাদুলি বা আট ধাতুর মাদুলিতে ভরবেন, যাতে কোনো জাদুটনা ওই মাদুলিটা নষ্ট করতে না পারে। অনেকে জাদুটনা করেও বাচ্চা নষ্ট করায় ফেলে, তো সেটা যাতে করতে না পারে সেজন্য অষ্টধাতুর মাদুলিতে ভরবেন। তারপর হচ্ছে আপনাকে এই নকশাটা কোমরে ধারণ করাবেন। যে স্ত্রী লোকের বাচ্চা নষ্ট হয়ে যায় সেই স্ত্রীর বাচ্চা যখন যদি আল্লাহর রহমতে যদি গর্ভ স্থির থাকে, তাহলে বাচ্চা হওয়ার পর আপনাকে সেই নকশাটা খুলে নদীতে রূপার মাদুলি সহ বিসর্জন দিয়ে দিবেন এবং কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করে দিবেন, সৎকা করে দিবেন, খোলা নিয়তে, ভালো নিয়তে। তো আশা করি বুঝাইতে পারছি। এটা খুবই পরীক্ষিত এবং শক্তিশালী একটা নকশা। সঠিকভাবে যদি করেন নিয়মের কোনো তারতম্য হবে না। যেই কালি এবং যে ভুজপাতার কথা বলছে সেগুলো লাগবে বাধ্যতামূলক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।